নমস্কার, আমি সুদীপ্ত বিশ্বাস, আমি চাঁদপাড়ার বাসিন্দা। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমার দ্বিতীয় বর্ষের ছাত্র আমি। আমাদের ইউজিসি কোর্সের নতুন একটি বিষয় এসেছে, যেখানে ইন্টার্নশিপ করতে হবে বাধ্যতামূলকভাবে। তা আমি আমাদের একটি স্থানীয় এনজিওর সাহায্য নিয়েছি এবং তাদের সাথে আমি কাজ করেছি, মাতৃসেনা ফাউন্ডেশন। আমি বিগত এক মাস ধরে মাতৃসেনা ফাউন্ডেশনের সাথে কাজ করেছি ইউজিসির গাইডলাইন অনুসারে এবং বিভিন্ন সামাজিক কাজ কর্মকাণ্ডে, তাদের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছি। তারা মূলত বিভিন্ন সচেতনতা শিবির করে থাকে, যেমন নারী পাচার, শিশু শ্রম, তারপরে গুড টাচ ব্যাড টাচ প্রভৃতি বিষয়ে সচেতনতা শিবির করে থাকে এবং তারা সামাজিকভাবে পিছিয়ে পড়া শিশুদের শিক্ষাদান করে এবং বিভিন্নভাবে তাদের সাহায্য করে। আমি বিগত এক মাস ধরে তাদের সাথে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে নিজে খুব আনন্দিত যে সমাজে কিছু কাজ করতে পেরেছি তাদের মাধ্যমে। আপনারাও যদি তাদের মাধ্যমে সামাজিক কিছু কাজকর্ম করতে চান, সমাজে নিজেরা কিছু অবদান রাখতে চান, তাহলে তাদের সাথে অংশগ্রহণ করতে পারেন এবং তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ।